স্বামী ও স্ত্রীর ব্লাড গ্রুপ এক হলে কী ধরনের সমস্যা দেখা দিতে পারে? স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে নানা ধরনের শারীরিক সমস্যা হতে পারে, এমনকি ভবিষ্যতে আপনার সন্তানেরও সমস্যা হতে পারে। আসুন বৈজ্ঞানিক কিছু বিশ্লেষণে জেনে নেই। আমাদের শরীরে রক্তের গ্রুপ দুটি প্রক্রিয়ায় নির্ণয় হয়। প্রথমটিকে বলা হয় এবিও সিস্টেম আর দ্বিতীয়টিকে বলা হয় আর এইচ ফ্যাক্টর। এখানে দুটি ভাগ রয়েছে, আর এইচ প্লাস অর্থাৎ পজিটিভ, আর এইচ মাইনাস অর্থাৎ নেগেটিভ। রক্তের এবিও সিস্টেমের সাথে রেসাস ফ্যাক্টর যুক্ত হয়ে রক্তের গ্রুপ দুটি নির্ণয় হয়, অর্থাৎ এর মাধ্যমে রক্তের গ্রুপ পজিটিভ ও নেগেটিভ হয়ে থাকে। এক্ষেত্রে এক ব্যক্তির রক্ত অন্য একটি গ্রুপের ব্যক্তির শরীরে গেলে প্রাথমিকভাবে শরীরে একটি অ্যান্টিবডি তৈরি হয়। এরপরে আবার যদি ওই ব্যক্তির শরীরে অন্য রক্তের গ্রুপ প্রবেশ করানো হয় তাহলে ভয়াবহ কিছু হতে পারে। এতে রক্তের কোষ ভেঙে ব্যক্তিটির মৃত্যুও হতে পারে। একে বলা হয় এবিও ইনকমপ্লিটিবিলিটি। তাই কারো রক্ত যদি পজিটিভ হয়ে থাকে তবে তাকে পজিটিভ রক্ত দেওয়া হয়, আর নেগেটিভ হলে নেগেটিভ রক্ত দেওয়া হয়। স্বামী স্ত্রীর রক্ত কেমন হওয়া উচিত? স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ হলে স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ, নেগেটিভ যে কোনো একটি হলেই হবে। তবে স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় তবে স্ত্রীর রক্তের গ্রুপ অবশ্যই পজিটিভ হতে হবে। রক্তের গ্রুপ এক হলে যে সমস্যা দেখা দিতে পারে: স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ আর স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হলে শরীরে লিথান জিন বা মারণ জিন নামে একটি জিন তৈরি হয়, যা তাদের মিলনের সৃষ্টি জাইগোটাকে মেরে ফেলে। ফলে অনেক ক্ষেত্রেই মৃত বাচ্চার জন্ম হয়। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ হলে সন্তানরা রক্তের গ্রুপ পজিটিভ হয়। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ আর স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হয়ে থাকলে স্ত্রী পজিটিভ গ্রুপের একটি ফিটাস বা ভ্রূণ ধারণ করে। ডেলিভারির সময়ে পজিটিভ ফিটাসের ব্লাড প্লাসেন্টাল ব্যারিয়ার বা ভ্রূণ ডিসপ্লেসমেন্ট ঘটে। এর ফলে স্ত্রীর শরীরে নতুন ব্লাড গ্রুপের আরও একটি আর এইচ অ্যান্টিবডি তৈরি হয়। এটি প্রথম সন্তানের জন্মের সময় কোনো সমস্যা তৈরি করে না, কিন্তু দ্বিতীয়বার সন্তান ধারণের ক্ষেত্রে পূর্বের সন্তানের জন্মের সময় তৈরি হওয়া আর এইচ অ্যান্টিবডি শরীরের ভ্রূণের প্লাসেন্টাল ব্যারিয়ারকে ভেঙে ফেলতে পারে। এর ফলে দ্বিতীয় সন্তানের জন্মের সময় অতিরিক্ত রক্তক্ষরণ কিংবা মৃত সন্তানের জন্ম হতে পারে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।